Assalamu Alaikum, welcome back to my channel Rima Cooking Kitchen থেকে সবাইকে স্বাগতম। তো আবারও হাজির হয়ে গেলাম দুটো রেসিপি নিয়ে। তো এখানে আমি লাউ শাকটা আগে থেকে পরিষ্কার করে ভাপ দিয়ে নিচ্ছি। তো আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দিচ্ছি 7-8টা কাঁচামরিচের ফালি, দুটো পেঁয়াজ কুচি আর পরিমাণ অনুযায়ী লবণ। আর আমি এখানে একটা কাঠের খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো শাকটা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা শুকিয়ে ফেলতে হবে। আর লাউ শাকটা বেশি সময় নিয়ে জাল করা যাবে না, তাহলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এজন্য অল্প সময় নিয়ে শাকটা জাল করে নিতে হবে। শাকটা বাগার দেওয়া হয়ে গেছে। এই তো আমার লাউ শাক ভাজিটা হয়ে গেছে। আর এখন আমি ডাল ভুনাটা করে নেব। আমার যা উপকরণগুলো লাগছে তা তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এখানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর 5টা কাঁচামরিচের ফালি। দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো, আরও দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আরও দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো। আর এখানে আমি 1.5 কাপ ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ডাল ভুনাটা এভাবে করলে খেতে খুবই ভালো লাগে। তো আমি বাড়িতে এভাবে ডাল ভুনাটা করে থাকি। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, ডাল ভুনার আলাদা একটা স্বাদ পাওয়া যায়। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। আর এখানে আমি 4টা টমেটো নিয়েছি। বিশেষ করে টমেটো ডাল ভুনায় খেতে খুবই ভালো লাগে। আর আমি 10 মিনিট পর্যন্ত ডালটা জাল করে নেব। এই তো ডালটা আমার হয়ে গেছে। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর আমি এখানে বেশ খানিকটাই ধনিয়া পাতা দিয়েছি। আর ধনে পাতাটা ফ্রোজেন করা ছিল। তো ডাল ভুনা করার সময় আমি সবসময় ধনিয়া পাতা আর টমেটোটা ব্যবহার করে থাকি। আর ধনে পাতা টমেটোটা ব্যবহার করলে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। অবশ্যই আমার এই রেসিপি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো এদিকে ডাল ভুনাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো যারা নতুন রাঁধুনি আছেন আর যারা বেচালার আছেন তাদের জন্য আমার এই রেসিপি। তো আরও অসাধারণ রেসিপি পেতে হলে বা সুস্বাদু রেসিপি পেতে হলে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।